আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এই আজকে কালকে 2 দিন ধরে কিন্তু খাগড়াছড়ির পরিস্থিতি খুবই ঘোলাটে, থমথমে পরিস্থিতি। 144 ধারা কিন্তু জারি করেছে। আপনারা হয়তো অনেকে জানেন যে খাগড়াছড়ির ঘটনাটি কোথা থেকে কিভাবে কি হলো। এখানে প্রথম আলোর পেজে এখানে দেওয়া আছে যে, এখানে লেখা আছে, খাগড়াছড়িতে 144 ধারার মধ্যেই চলছে সড়ক অবরোধ, পরিস্থিতি থমথমে। এখন আসেন, এখানে আমি কিছু কথা বলবো। প্রথম কথা হচ্ছে, আমরা আগে একটু নিউজটা পড়ে নেই যে আসলে সেখানে কি নিয়ে কি ঘটনা হয়েছে, আমরা একটু পড়ে নেই, পড়লে বুঝতে পারবেন। এরপরে আমি আলোচনা করব। খাগড়াছড়িতে পাহাড়ি এক কিশোরীকে দলবদ্ধভাবে অসামাজিক কাজ করে যে ঘটনাটা ঘটিয়েছে, এই একটা কিশোরীকে দলবদ্ধভাবে, একজন নয়, দলবদ্ধভাবে তাকে নাকি মানে অসামাজিক কাজ করেছে। এর প্রতিবাদেই জুম্ম ছাত্র জনতা এর ব্যানারে ঢাকা সড়ক অবরোধ চলছে। আচ্ছা, আজ রোববার সকাল থেকে শহরে কোনো ধরনের যান চলাচল করতে দেখা যায়নি। বন্ধ রয়েছে শহরের বেশিরভাগ দোকানপাট। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিভিন্ন মোড়ে অবস্থান নিয়ে টহল দিতে দেখা গিয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে শহরে 7 প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এর আগে অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে গতকাল শনিবার পাহাড়ি ও বাঙালিদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও নানা ধরনের সমস্যা হয়েছে। ঘটনা এরকম ধরনের, হয়তো কারো বাড়িঘর দুয়ার এরকম ভাঙচুর করেছে। বেলা 2টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে সদর উপজেলা ও পৌরসভা এলাকায় এবং গুইমারা উপজেলায় পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত 144 ধারা জারি করে প্রশাসন। পাহাড়িদের অভিযোগ, 144 ধারা জারির মধ্যেই তাদের ওপর আবার। এর প্রতিবাদে চার দাবিতে গতকাল মধ্যরাতে অনির্দিষ্টকালের জন্য অবরোধ ঘোষণা করেন তারা। স্থানীয় বাসিন্দা, জনপ্রতিনিধি ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্রে জানা গেছে, শহর এলাকায় কোনো ধরনের পিকেটিং করতে দেখা না গেলেও অবরোধের সমর্থনে উপজেলার বিভিন্ন সড়কে সকাল থেকে বিক্ষুব্ধ ব্যক্তিরা অবস্থান নিয়েছেন। কিছু জায়গায় টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে বিক্ষোভ করেছেন অবরোধকারীরা। গতকাল রাত সাড়ে 11টার দিকে সাজেক থেকে প্রায় 2200 পর্যটককে নিরাপত্তা বাহিনীর পাহারায় খাগড়াছড়িতে নিয়ে আসা হয়েছে। খাগড়াছড়ি সিভিল সার্জন মোহাম্মদ সাবের প্রথম আলোকে বলেন, গতকাল পাল্টাপাল্টি এই ঘটনায় 23 জন সদর হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এর মধ্যে 21 জনকে প্রাথমিক চিকিৎসা নেওয়ার পর বাড়িতে পাঠানো হয়েছে। দুজনকে ভর্তি করা হয়েছিল, তারা বেসরকারি হাসপাতালে চলে গেছেন। চার দাবিতে অবরোধ। এবং এখন আসুন, এদিকে গতকালের পাল্টাপাল্টির এই ঘটনার পরে চার দাবিতে সড়ক অবরোধ কর্মসূচি পালন করা হচ্ছে। দাবিগুলো হলো, কিশোরীকে যে ঘটনাটা ঘটিয়েছে, অসামাজিক কাজ, এই ঘটনায় জড়িত অন্য দুই আসামিকে গ্রেপ্তারের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া, জুম্ম ছাত্র জনতার সমাবেশে যারা মানে হামলা করেছে এদেরকে বিচার, আহত শিক্ষার্থীদের যথাযথ চিকিৎসা দেওয়া এবং সমাবেশের যে একটা মানে হামলার যেটা ঘটনাটা ঘটেছে এই ঘটনার বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করে বিচার নিশ্চিত করা। জানতে চাইলে জুম্ম ছাত্র জনতার অন্যতম মুখপাত্র দীপায়ন ত্রিপুরা প্রথম আলোকে বলেন, সাধারণ জনগণের দাবিতে আবারও অবরোধের ডাক দেওয়া হয়েছে। অবরোধে সাংবাদিক, সংবাদপত্রের গাড়ি, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস সহ জরুরি সেবার সব যান চলাচল করতে পারবে। কোনো ধরনের বিশৃঙ্খলা ছাড়া শান্তিপূর্ণ অবরোধ পালন করার জন্য আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি। আচ্ছা, এখন এই যে বিষয়গুলো দেখেন, আজকে পাহাড়ি এলাকাতে ওই আপনার খাগড়াছড়ির সেই পাহাড়ি এলাকাতে একজন কিশোরীকে অসামাজিক কাজ করে, তাও একজন করে না, দলবদ্ধভাবে করেছে, আমরা যেটা জানতে পারলাম। আর একটু পরে নেই। এর আগে গত মঙ্গলবার রাত 9টায় প্রাইভেট পড়ে ফেরার পথে এক কিশোরীকে দলবদ্ধভাবে অসামাজিক কাজ করে উঠেছে। ওই দিন রাত 11টার দিকে অচেতন অবস্থায় একটি ক্ষেত থেকে তাকে উদ্ধার করেন স্বজনেরা। অসামাজিক কাজের ঘটনায় জড়িত থাকার অভিযোগে শয়নশীল নামের একজনকে আটক করেছে পুলিশ। তাকে 6 দিনের রিমান্ডে আদেশ দিয়েছেন আদালত। আর অসামাজিক কাজের এই ঘটনাটি জানাজানি হওয়ার পর থেকে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন সহ বিভিন্ন জায়গায় প্রতিবাদের সমাবেশ হয়েছে। খাগড়াছড়িতে গতকাল এই ঘটনার বিচারের দাবিতে অবরোধ কর্মসূচি ছিল। এই কর্মসূচিকে ঘিরে পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। এরপর 144 ধারা জারি করা হয়। তাহলে এখানে আমরা বিষয়টি কি বুঝলাম? এখানে দেখেন, একজন কিশোরীকে দলবদ্ধভাবে অসামাজিক কাজ করেছে, করে আপনার ওই দিন ফেরার পথে মানে প্রাইভেট পড়ে যে ফিরতেছিল ওই সময় ঘটনাটা ঘটেছে। আমি আবার একটু পড়ি যে মঙ্গলবার রাত 9টায় প্রাইভেট পড়ে ফেরার পথে, রাত 9টায় প্রাইভেট পড়ে ফেরার পথে এক কিশোরীকে দলবদ্ধভাবে অসামাজিক কাজ করেছে। ওই দিন রাত 11টার দিকে, তাহলে 9টার দিকে ফেরার পথে ঘটনা ঘটেছে, রাত 11টার দিকে অচেতন অবস্থায় একটি ক্ষেত থেকে তাকে উদ্ধার করা হয়, তার স্বজনের উদ্ধার করে। দেখেন, তাহলে আজকে আমরা নিরাপদে কোথায়? আমাদের মা বোনেরা, আমাদের সন্তান সন্তানাদিরা নিরাপদ কিভাবে থাকবে? আমি প্রথম কথা বলে নেব, আমাদের দেশে এই যে অসামাজিক কাজগুলো হয় এগুলো দিন দিন কিন্তু পর্যায়ক্রমে বেড়ে গিয়েছে। যেই হোক না কেন, এটা হোক মুসলমান করুক, হোক খ্রিস্টান করুক, হোক হিন্দু করুক, হোক বৌদ্ধ করুক, যেই জাতি প্রজাতি এই ধরনের কাজ করুক না কেন, এটা তো আমাদের বাংলাদেশের আইনের বিপরীত এটা। তাহলে বাংলাদেশের আইনের যে বিধিবিধান, একটা মানুষকে অসামাজিক কাজ করে দুনিয়া থেকে বিদায় করা, এটা একদম জঘন্যতম একটি কাজ। তো ইসলামের দৃষ্টিতেও কিন্তু এমনটি সাজা রয়েছে, যারা অসামাজিক কাজ করবে তাদেরকে বস্তার ভিতরে ভরে পাহাড় থেকে ফেলে দিবে, অথবা তাকে বুক পর্যন্ত মাটির ভিতরে পুঁতে পাথর নিক্ষেপ করে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, এমনটি কিন্তু আইনের কথা বলা হয়েছে। এখন যদি আমরা আমাদের দেশে যদি রাষ্ট্রে ইসলামের বিধান যদি সেইভাবে থাকতো, তাহলে এই শাস্তিগুলো যদি সঠিকভাবে প্রয়োগ হয়ে যায়, তাহলে আমাদের দেশ থেকে অটোমেটিকলি কিন্তু এই ধরনের অসামাজিক কাজ, অমকের মেয়ে, অমকের বোন, অমকের এরকম মেয়েদেরকে উত্ত্যক্ত করা, এগুলো কিন্তু দিন দিন কমে যাবে। এখন বিষয়টি হলো খাগড়াছড়ির যে বিষয়টি, যেহেতু বাংলাদেশের আইন অনুযায়ী প্রশাসন সেখানে গিয়েছে, বিজিবির সদস্যরা গিয়েছে সেখানে, তাদেরকে আমি একটা ভিডিও দেখলাম যে একজন স্যার তিনি বলতেছেন যে অবশ্যই এটার বিচার হবে, আমরা এটার বিচার করবো ইনশাল্লাহ। তো দেখেন, ওনারা কিন্তু সেখানে গিয়েছে পরিস্থিতি মানে একদম ঠান্ডা করার জন্য, কিন্তু সেখানে কিছু সংখ্যক তারা রয়েছে তারা দাঙ্গা বাজানোর জন্য। অনেকে রয়েছে যে এই যে প্রশাসনের লোকেরা সেখানে গিয়েছে একটা মীমাংসার জন্য, সেখানে ঝামেলাটা কমানোর জন্য, শান্তশিষ্ট করার জন্য, কিন্তু ওর মধ্যে আবার কিছু সংখ্যক লোক আছে দেখবেন তারা এটা উস্কানি দেওয়ার জন্য উভয় পক্ষে একটা কিন্তু হাতাহাতি বাজিয়ে দিতে পারে অনেকে। তো এখন কিছু কিছু নিউজ এটা দেখা যাচ্ছে যে হয়তো অনেকে এটা মানে আরো ঘটনাটা ঘোলাটে করার জন্য এমনটি করেছে। তো এখানে প্রধান কথা হচ্ছে প্রশাসনের লোকেরা সেখানে গিয়েছে পরিস্থিতি থামানোর জন্য। এখানে তো আসলে প্রশাসনের সাথে খারাপ আচরণ করা আমি কোনো কিছু দেখি না, কারণ প্রশাসন সেখানে গিয়েছে এই ঘটনা শুনবে, ওনারা এটা পরিস্থিতি ঠান্ডা করার জন্য গিয়েছে। এখানে যদি আবার প্রশাসনের সাথে খারাপ আচরণ করা হয় তাহলে তো বিষয়টা কেমন যেন হলো। তবে এখানে রাঙ্গামাটির কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু সময় দেখা যায় যারা আপনার ওই জাতি লোক যারা আছেন, বিশেষ করে চাকমা মারমা যারা আছেন, তারা কিন্তু একটু অতিরিক্ত করে। এই জন্য এই বিষয়গুলো খেয়াল রাখা দরকার যে প্রশাসন সেখানে যাচ্ছে গিয়েছে অবশ্যই ওনারা দেখবেন, এটা যাচাই বাছাই করবেন। আর যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে তো অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হবে ইনশাল্লাহ। কিন্তু এই যে কিছু কিছু মানুষ তাদেরকে উস্কানি দিয়ে প্রশাসনের সাথে খারাপ আচরণ করা হচ্ছে এবং একটা হুলস্থুল পরিস্থিতি করা হচ্ছে, এমনটি তো করে আমাদের দেশে অশান্তি আরো বেড়ে দেওয়া হচ্ছে। এ দেখেন আজকে 2 দিন ধরে খাগড়াছড়ির যে নিউজগুলো, এটা প্রচুর পরিমাণে একটা মানে অনলাইনের পাতা খুললেই খাগড়াছড়ির নিউজ। এটার দ্বারা কি হয়, দেখা যায় বহিরাগত রাষ্ট্রে আমাদেরকে ধিক্কার জানায়। তো আমি একটা কথা বলবো যে বিশেষ করে আমাদের সমাজে যদি অন্যায় অবিচার হয় অবশ্যই এটা শাস্তি হবে, যারা অসামাজিক কাজ করবে তাদেরও দৃষ্টান্তমূলক শাস্তি, এটা আমরা চাই। এবং কোনোভাবেই যেন প্রশাসনের উপরে কেউই যেন কোনোভাবেই না হানে এবং তাদেরকে সাথে যেন কেউ খারাপ আচরণ না করে, কারণ প্রশাসন আমাদের বন্ধু, প্রশাসন আমাদের ঢাল, প্রশাসন অবশ্যই আমাদেরকে মানে সহযোগিতা করেন। প্রশাসন কোনোদিন কোনো আপনার জনগণের বিপরীত চায় না তারা, কিন্তু সেখানে এমন পরিস্থিতি তারা অতিরিক্ত করে ফেলতেছে, অতিরিক্ত করে দেখা যায় প্রশাসনের সাথে খারাপ আচরণ, এগুলো কিন্তু ঠিক না। তো যেহেতু সরকার থেকে 144 ধারা জারি করা হয়েছে, প্রশাসনের উপরে কিন্তু আস্থা রাখতে হবে, কারণ প্রশাসন অবশ্যই বিষয়টি তদন্ত করবে, তদন্ত করে দেখে যারা প্রকৃত আসামি তাদেরকে অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হবে।